রাশুল সাল্লাহ বলছেন লা ইউবা সেরুল মারা মারাতা ফাতা না থালে যাও যে কান কানিয়ান সোরে হা একজন মহিলার জন্য একজন মহিলার গায়ে হাত না দেয় দেখেন এই কথাটা কত শক্ত মানে হলুদ মাখাতে পারে একজন মহিলা আর একজন মহিলার গায়ে দেবরের গায়ে তো হলুদ মাখানোর প্রশ্নে আসে না ওটা হারাম কাবেরা গুণা ছেলেকে হলুদ মাখাবে তার মা যদি মাখানে লাগে তার খালা তার ফুফু তার নাদি। নানি তার দাদি তার নিজ বোন তারাই হলুদ মাখাবে খাবে তার চাচাতো বোন কেন তার ভাবি কেন রাসুলসল্লাহ আলি সাল্লাম বলছেন কোনো মহিলা যদি কোনো মহিলার গায়ে হাত লাগাই তাহলে সে হাতটা নরম না শক্ত বুঝতে পারবে কোনো সময় সে তার স্বামীর সামনে গল্প করবে যে সাবিহা ফাতেমার হাতটা এরকম নরম তখন তার স্বামী ফাতেমাকে অন্তরের চোখে দেখবে যেই পাপ তার কাছে পাপ নয় অথচ তা হলো মহাপাপ যার জন্য তোমাকে বলেছি কালকে বলছিলাম ওই যুবতী মেয়েগুলোকে বলছি শোনো তোমার মোবাইলে যে যুবকের নাম্বার আছে আর তোমাকে বলছি যুবক তোমার মোবাইলে যে যুবতীর নাম্বার আছে একবারে মারিয়াম যেভাবে বলেছিল সেভাবে বলো ভুলে যাওয়ার ব্যাপারে মারিয়ামকে যখন এসে বলল জিব্রাইল যে আপনার একটা সন্তান হবে তখন মারিয়াম বলছেন বলেন কি আন্নালি গোলাম আলামিয়াম শাসিনী বাসার আলামাক্য বাকিয়া আমার সন্তান হবে মানে আমি বিবাহ করিনি আমি ব্যভিচারণীয় নই আমার সন্তান হয় কি করে আমি বিবাহ বসিনি আমি ব্যভিচারণীয় নই সন্তান হয় কী করে তো জিব্রাইল বললেন তোমার প্রতিপালক বলেন এটা সহজ হবে একদিন সন্তান হয়েই গেল তখন তিনি বলছেন কোন নাসিয়াম মানসিয়াম ওরে আমার আফসু ওরে আমার দুঃখ ওরে আমার আফসু ওরে আমার দুঃখ জাতিকে আমি কি দিয়ে বুঝাবো আমি যখন সন্তান নিয়ে গ্রামে যাব তখন সবে বলবে ছি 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 ও বাইতুল মুকাদ্দাসে থাকে ও মসজিদে থাকে মসজিদ ঝাড়ু দেয় সেখানে জেনা করে নিলে সন্তান হলো কি করে ওরে আমার আফসোস ওরে আমার দুঃখ আমি জাতিকে সন্তান কি দিয়ে বুঝাবো কিন্তু না শিয়া মানসিয়া আমি পৃথিবী থেকে এমনভাবে হারিয়ে যেতাম কেউ আমাকে না জানতো মারিয়াম কেটা পৃথিবীতে কারোর অন্তরে কারোর মুখে আমি না থাকতাম মারিয়াম কেটা একবারে নিচ্ছিন্ন হয়ে যেতাম ভুলে যেতাম পৃথিবী থেকে আমি হারিয়ে যেতাম কেউ আমাকে জানতো না মারিয়াম যেভাবে দুঃখ পোষণ করে পৃথিবীর মানুষের কাছ থেকে হারিয়ে যেতে চেয়েছে তুমি ওই মেয়েটার নাম্বারকে সেভাবে হারিয়ে দাও আর যুবতী মেয়ে তোমাকে বলছি তুমি ওই ছেলেটার নাম্বারকে সেভাবে হারিয়ে দাও সেভাবে যদি হারিয়ে দিতে পারো তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া তুমি অশ্লীল কাজ যদি বন্ধ করতে পারো পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া প্রমাণে হাদিস বোখারি মুসলিম জেনার মতো নোংরা কাজ যদি তুমি বন্ধ করতে পারো পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া আব্দুর এক সাহেব প্রমাণ প্রমাণ আপনিও জানেন কি প্রমাণ ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন রক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো গর্তের মধ্যে ঢুকলো বড় একটা পাথর আসলো মুখ বন্ধ হয়ে গেল তিনজনের একজন বলল বাপ মাকে ভালোবাসি পাথর সরিয়ে দেন দিল কিছু আর একজন বললো একটা কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করলো টাকা দিতে চাইলাম নিল না রাগ করে চলে গেল টাকা দিয়ে গরু ছাগল করলাম অনেক দিন পরে আসলো এসে বলল অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলল মজাক করবেন না একদিনে অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম মজা করিনি সব নিয়ে যাও সব নিয়ে চলে গেল তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথর সরিয়ে দাও কিছু দিলাম তৃতীয় জন বলল আমার চাচা বোন ছিল নারীদের মধ্যে সুন্দরী আমি তার সাথে অশ্লীল কাজ করতে চেয়েছিলাম তখন বলেছিল একশোটি স্বর্ণ মুদ্রা লাগবে আমার চাচা তন ভেবেছিল আমি গরিব মানুষ আমি একশোটা স্বর্ণ মুদ্রা করতে পারবো না হাড় ভাঙ্গা পরিশ্রম করে টাকা সংগ্রহ করে আমি আসলাম যখন আমি অন্যায় বসলাম তখন আমাকে বলল দেখো তুমি আল্লাহকে ভয় করো তুমি আমাকে অসতি প্রমাণ করো না তখন আমি অন্যায় থেকে উঠে গেলাম আমি এটা তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বললেন দিলাম তুমি পাপ বন্ধ করতে পারলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা প্রমাণে বোখারি মুসলিমের হাদিস শুধু তাই নয় তুমি মহিলা মানুষ তুমি পুরুষ মানুষ যদি জেনার যখন কথা বলা হবে তখন যদি তুমি বলতে পারো আমি আল্লাহকে ভয় করি আমি এ কাজে রাজি নই তাহলে বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তুমি তার মধ্যে একজন ওটাও বোখারি মুসলিমের হাদিস শুধু তাই নয় যদি এ অশ্লীল কাজকে বন্ধ করতে পারেন তাহলে আল্লাহ আপনার জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা করেছেন অনাহার নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা আহিয়াল মাওয়া পৃথিবীর পুরুষ নারী শুনে রাখো যারা তোমরা অশ্লীল কাজ বন্ধ করতে পারবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা দিলাম আল্লাহ বলে রেখেছে উপস্থিত বৈঠকের মুসলিম বল দেখাচ্ছিলাম আপনাকে নারীদের মর্যাদা উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই আপনাকে দেখাচ্ছিলাম নারীদের মর্যাদা হিন্দুরা নারীদের দাম দেয়নি ইহুদি দেয়নি খ্রিস্টান দেয়নি বিস্তারিত দেখতে চাইলে দেখতে পারেন কেন নির্যাতন কি তার প্রতিকার বইটি বিস্তারিত দেখতে চাইলে দেখতে পারেন সম অধিকার নয় মর্যাদা চাই আরো একটা কথা মহিলারা সবসময় বলে থাকে যে ভাই পেল আমার বাপ রেখে গেছে পনেরো শতক জমি ভাই পেলো দশ শতক আমি পেলাম পাঁচ শতক তো আমার তো কমই হলো তুমি কি বুঝেছ তোমার স্বামীও ছিল একজন আর তোমার ননদ ছিল একজন তাদেরও ছিল পনেরো শতক জমি তো তোমার স্বামী নিয়েছে দশ শতক আর তোমার ননদ নিয়েছে পাঁচ শতক তো এবার তোমার বাপের বাড়ি থেকে নিয়ে গেলে পাঁচ আর তার সোমার তোমার স্বামীর আছে দশ তাহলে তোমাদের কতখানি হলো পনেরো হলো এবার তোমার ভাই পেয়েছে দশ আর ওর ওর স্ত্রী নিয়ে এসেছে পাঁচ কতখানি হলো পনেরো হলো দেখো সমান সমান আরো একটা ঘটনা হলো এই তোমার বাপ মারা গেছে তোমার ভাই বেঁচে আছে তোমার স্বামী তোমাকে তালাক দিয়েছে এখন তুমি থাকবা কোথায় কথা বোঝা যায়নি কোথায় থাকবে বলেন তো মেয়েটা এখন ভাইয়ের বাড়িতে এসে থাকবে এই জন্য এখানে জমি বেশি লাগবে আরও তোমার পিতার যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল তোমার খালা ফুফু বোন ভাগনা ভাতিজা যত আত্মীয় স্বজন সব এখন তোমার বাপের মরার পরে তোমার বাড়িতে যাবে না তোমার ভাইয়ের বাড়িতে আসবে তোমার ভাইয়ের বাড়িতে আসবে এই জন্য তোমার ভাইকে বেশি জমি লাগবে তুমি আল্লাহর বিধানকে উল্টা বুঝিয়ে না সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম আল্লাহ তালা মহিলাদের মর্যাদা উল্লেখ করতে গিয়ে কি কাজ করলে মর্যাদা রক্ষা হতে পারে তাই বলছেন ও কারণা ফিবইউতে কুন না হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দেখ দিয়ে চলতো তোমরা এইভাবে চলো না এ বেঢঙ্গা হয়ে চলা এই চলাটা জাহেলেদের যুগে ছিল এইভাবে সাজগোজ করে পুরুষকে দেখিয়ে চলা এইভাবে রঙ মেখে পুরুষকে দেখিয়ে চলা এই নোংরা নীতি এই প্রদর্শনী পদ্ধতি জাহেলে যুগে ছিল বন্যতার যুগে ছিল বর্বরতার যুগে ছিল তখন নারীদের কোনো মান মর্যাদা ছিল না তখন নারীরা ছিল পশু প্রাণীর মতো সম্মানিত দিনী ভাই বোন ওই পশু প্রাণী থেকে মহিলাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য আল্লাহ তালা এই ঘোষণা দিয়েছেন আল্লাহ আল্লাহতালা আমাদের নবীকে বলেন ইয়া নবী কুললে যে ক বানাতে ক নিসা মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবে বিহিন্না মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম আপনি আপনার স্ত্রীদেরকে আপনি আপনার মেয়েদেরকে বলে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে বের হবে ইসলামী পোশাক ছাড়া কোনো নারী বাড়ি থেকে বের হতে পারে না ইসলামী পোশাক পরেই তাকে বাড়ি থেকে বের হতে হবে এই ছলাইক বসো তুমি এত ব্যস্ত হয়ে পড়লা কেন দয়া করে আমাকে কোনো প্রয়োজন দেখাবেন না অল্প সময় দাঁড়িয়ে হোক বসে হোক অপেক্ষা করুন আমি তো আপনার জন্য এসেছি আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করুন অতীব গুরুত্বপূর্ণ আপনাকে কিছু কথা বলি আল্লাহ এখানে নারীদেরকে আদেশ করছেন যে ইসলামী পোশাক পরে বাড়ি থেকে বের হতে হবে তাহলেই সে তার মান মানসম্মানকে রক্ষা করতে পারে নগ্ন হয়ে মান সম্মান রক্ষা করতে পারে না তখন একজন নগ্ন মহিলা বলছে যারা বোরখা পরে তারাই তো জেনা করে আচ্ছা হলো যারা বোরখা পরে তারা জেনা করে হলো এটা বুঝলাম তো তুমি ভালো হতে চাচ্ছ ল্যাংটা হয়ে ভালো হবে কিভাবে তোমার ভালো হওয়ার পথ কি তুমি কি বলতে চাচ্ছ যেভাবে পাঞ্জার পাঞ্জার চুল দেখে আঁটো সাঁটো পোশাক পরে চললেই তুমি ভালো হয়ে গেলে এটাই কি তোমার বিধান বলে তুমি কি ইহুদি তুমি কি খ্রিস্টান তুমি কি হিন্দু তুমি যদি হিন্দুর একটা মেয়ে হতো রবীন্দ্রনাথ ঠাকুরের মা পালকির ভিতরে যেত গোসল করার জন্য ঘাটে গোটা পালকিটে নদীতে ডুবিয়ে নিয়ে আসা হতো রবীন্দ্রনাথ ঠাকুরের মাকে যেন রাস্তার লোক কেউ না দেখে বঙ্কিমচন্দ্রের পরিবারের কোনো লোক যদি ছাদের উপরে যেত তো রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার বলতো ছি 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 তোমাদের বাড়ির মহিলারা এত খারাপ হয়েছে তারা কেন ছাদের ওপরে হিন্দু পরিবার বলছি এবার তুমি বলো তোমার ভালো হওয়ার পথ কি বরখা পরে কেউ খারাপ হতে পারে মানুষ মাত্রই হতে পারে ভালো হতে চাইলে ইসলামী পোশাক পরেই ভালো হতে হবে এর বিকল্প কোনো পথ নেই এটা আল্লাহর আদেশ পোশাক পরে আল্লাহ বের হতে বাড়ি থেকে বলছেন আল্লাহ তালা বলছেন মাতান আল আলতো মি ওরাই হেজাব পৃথিবীর মানুষ তোমরা যদি নারীদের কাছ থেকে কিছু নিতে চাও কথা বলতে চাও তাহলে অন্তরাল পর্দা হতে বলতে হবে অন্তরাল হতে বলতে হবে তো আপনাদের তো উনি তো মহিলা কলেজের প্রিন্সিপাল তো বলেন তো কি করে পর্দা করবে আপনি তো মহিলা স্কুলের হেডমাস্টার আপনি কি দিয়ে পর্দা করবেন আল্লাহ যে এভাবে বললেন আপনার বাঁচার পথ কি সম্মানিত দিনীভাই বন মহান আল্লাহ বলেন অকুলীল মোহাম্মেনাত এক যোজনামিন আবসারে হিন না অয় হাফাজনা ফরৌ দ হুন না অলাইউ ধীনা সি না ত হুন্ না মহাম্মাদ সাল্লাল্লাহ আলি সাল্লাম আপনি পৃথিবীর মহিলাদের বলে দেন মহিলারা যখন বাড়ি থেকে বের হবে তখন চক্ষু নিচু করে চলবে চক্ষু নিচু করে চলতে হবে মহিলাদের ওপরেও আদেশ মহিলাদেরকে রাস্তায় চক্ষু নিচু করে চলতে হবে আমি তো ওই হাদিসটা যখন বলি তখন তাদের একটা বাস্তব অবস্থা নকল করার চেষ্টা করি যে আবু হর রাজিয়াল্লাহ তালান বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে মিন আহলিন নার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন তা দিয়ে তারা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে আরেক শ্রেণীর মানুষ নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ কাপড় পরে মানুষ যে নারী যে উলঙ্গ হয় এ কথা আল্লাহর নবী নিজে বলছে যখন আমি ওই হাদিসটা অনুবাদ করি তখন তোমার আম্মা তোমার খালা কষ্ট পাই জা সাহেব আমাদেরকে এইভাবে বললেন আমি বলিনি একথা আল্লাহ রসুল বলছেন ইন্নেল মারাতা তুকবেলো ফিসুরাতে শয়তান ও তুতবেলো ফিসুরাতে শয়তান, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন মা ফেতনাতান আজার মিনান রিজাল আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে আমি ছাড়িনি পৃথিবীতে কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পৃথিবীতে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু নারী হচ্ছে পৃথিবীতে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু রহসুল সাল্লাম বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ বিশেষভাবে মুসলিম নারী মুসলমান নারী নারীরা তোমরা শোনে রেখ আমি দেখলাম তোমাদের অধিকাংশ নারী হচ্ছে জাহান নামে জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী তখন তিনি তিনটা কারণ উল্লেখ করলেন এক ওরা অভিশাপ করে বদনাম করে গিবাক করে সেই জন্য তারা বেশিরভাগ জাহান নামে যাবে দুই তাকফর নালা সিরা স্বামীকে মেনে চলে না সেই জন্য তারা জাহান নামে যাবে তিন তিনি বললেন মারায় তুমি না কেসে তাকলে না তিন লিরুব্বি রাজুল হাজ মিন এহেদা কন্যা ও নারী জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার যদি হাস মুখে কথা বলো তাহলে বাকি সময় সে নিজেকে ভুলে তোমার সাথে কথা বলতে থাকে সে আর নিজেকে চিনতে পারে না আমি কি চেয়ারম্যান আমি কি হেডমাস্টার নির্দ্বিধায় যতক্ষণ পর্যন্ত তুমি গাড়ি থেকে না নেমেছ ততক্ষণ পর্যন্ত কথা বলতেই থাকে তোমরা বুদ্ধিকে নষ্ট করতে পারো রাসুল সরে সালাম বলছেন বেমরা তিনি না সালোস শেতান কোনো পুরুষ যেন কোন নারীর সাথে নির্জন একাত্রিত না হয় হলেই তৃতীয় জন হবে শয়তান পৃথিবীর মানুষ শুনে রেখো কোনো করে নারীর সাথে নির্জনে একাত্রিত না হয় হলেই তৃতীয়হ শয়তান সাবধান ওই লোক তার মেয়েকে প্রাইভেট পড়াতে দিয়েছে তার মাস্টারের কাছে তুলছে মাস্টারকে পড়ায় প্রাইভেট পড়তে দিয়েছেন কেন ও তো বাপ তুললো সেই জন্য দিয়েছে মাস্টার কখন বাপ হয়ে গেল আর এই তো রংপুর এই বগুড়ার এই জয়পুরহাটের নোংরা নীতি আরও খারাপ নীতি সব জায়গায় আছে তবে এরকম আমি দেখি না যে জামাই বাড়িতে এসেছে তখন যুবতী মেয়েকে বলছে তোর দোলা ভাইকে পান দিয়ে চা দিয়েই আরে একটা বিবাহ সূত্র দিয়েছেন আর একটা ফিরি দেন কেন লজ্জা হয় না আপনার সরম হয় না আপনার জামাইকে জামাইকে পানি দিবেন আপনি জামাইকে খাবার দিবেন আপনি জামাইকে পানি আগে দিবেন আপনি খাবার দিবেন আপনি আমি নিজ চোখে দেখেছি আমার শাশুড়ি ছাড়া আমার শ্বশুর বাড়িতে কোনো দিন কেউ আমার সামনে খাদ্য পানি নিয়ে আসেনি যতদিন আমার শাশুড়ি বেঁচে থেকেছেন আমার সামনে কেউ কোনোদিন খাদ্য পানি নিয়ে আসেনি আমার শাশুড়ি নিয়ে আসতেন খাদ্য পানি অথচ আমার শ্বশুরের বাড়িতে যে একশো একশো পর্দা ছিল তা ছিল না কিন্তু গতিনীতি ইসলামী ছিল আমার শ্বশুর গ্রামের ছিল অর্থ সম্পদের কষাধ্যক্ষ মসজিদের কোনো দিন কোনো মানুষ হিসেব নেয়নি যে এই বছরের টাকা পয়সা আপনি কি করলেন হিসাবটা দেন তো তার উপরে মানুষের এত ভালো ধারণা ছিল দশের পয়সার ব্যাপারে যে পুরো জীবনটা মসজিদের টাকা পয়সা কাছে রেখে কাটিয়ে দিয়েছে গ্রামবাসী জিজ্ঞাসা করেনি কোনো দিন যে এতটি টাকা কি করলেন টাকাটা কোথায় সারা জীবনটা আজান দিয়ে পার করেছে যখন আজান হতো তখন আমরা শাশুড়ি পাশে পাশের বাচ্চাগুলোকে বলতো এই শর্ত তোরা এদের জন্য আমি একটু আজানের উত্তর দিতে পারি না যেমন আজান শুরু হয়েছে তেমন আমার শাশুড়ি রেডি সব কাজ বন্ধ করে আজানের উত্তর শেষ হবে তারপরে কাজ করবে আমার জীবনে আমি কোনো দিন দেখিনি আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি ছাড়া অন্য কেউ খাদ্য পানি নিয়ে এসেছে আমার সামনে আমি মাঝে মধ্যে এখন আবদুল্লাহ রাম্মাকে বলি তোমরা যতই পারো আমার শাশুড়ি সেবন করতে পারবো না আমি যাওয়ার সাথে সাথে দেখি সব কিছু রেডি আর তোমাদের রেডি হতে এক ঘন্টা সময় লাগে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি অনুরোধ করছিলাম বিষয়গুলি উল্লেখ করে যে সত্য সত্যই রাসুল সাল্লাম ওর এই কথাটাকে যথাযথভাবে মূল্যায়ন করতে হবে তিনি বললেন পৃথিবীর মানুষ তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে মনে রেখো ওরা জান্নাতে যাবে না এক মধুমিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জোরদার সিগারেট গোল দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই ওর রাজলা মিনান নিসায়ে। পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে তারা জান্নাতে যাবে না তিন আপনি আর খাবসা। যে তার বাড়িতে বেহাই এর সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ সে জান্নাতে যাবে না এই কথা মোহাম্মদ আলি সাল্লাম বলেন তিনি বলেন ফাত্তাকু দুনিয়া নিসা পৃথিবীর মানুষ শুনে রেখো পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ শোনো পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো পৃথিবী হলো অত্যাধুনিক আধুনিক যন্ত্র তোমার সব কিছু কর্ম ধরে রেখেছে ছবি সহ তোমাকে আল্লাহ একদিন সব কিছু দেখিয়ে দিবে সব কিছু শুনিয়ে দিবে টপ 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 করে পৃথিবী কথা বলবে আল্লাহ তালা বলছেন এম আই যে তোহার পৃথিবীর ওপরে যা কিছু ঘটেছে যেখানে আপনি আপনার ভাবির সাথে গল্প করেছেন কোনো মেয়ের সাথে গল্প করেছেন সেই ছবি সহ সেই মাটি ধরে রেখেছে বিচার মাঠে আপনাকে দেখানো হবে নিষ্কালে দাঁড়াতেন নিষ্কালে নিড়াতেন সারাইয়ারা বিন্দুমাত্র যদি পাপ করে থাকেন সামনে ভেসে উঠবে বিন্দুমাত্র যদি নেকি করে থাকেন সামনে ভেসে উঠবে যেদিন আল্লাহ তালা আপনার সাথে কথা বলবেন লেইসা বাইন হো বাইন হত্যার জমান আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাঁসি থাকবে না মুখামুখি কথা হবে সেদিন কথা বলার সময় তখন আপনার আপনি আর ডান দিকে লক্ষ্য করবেন পুরো জীবনের সব কর্ম দেখতে পাবেন ডান দিকে তারপর আপনি বাম দিকে লক্ষ্য করবেন পুরো জীবনের সব কর্ম বাম দিকে দেখতে পাবেন তারপর আপনি সামনের দিকে লক্ষ্য করবেন দেখবেন জাহান্নাম তখন রসুল সাল সাল্লাম বললেন ফাঁকতাকু ফাঁক্তাকু নার শিখকে তিন। অল্প থেকে অল্প দশ টাকাতে দশ টাকা এক টাকা থেকে এক টাকা দুই টাকা থেকে দুই টাকা হলেও তুমি দান করে জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করো দানে জান্নাত কিনা যায় আর সলাত আদায় করে জান্নাত পাওয়া যায় পৃথিবীর ব্যতিক্রম এ দান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভিন্ন ধরনের ব্যতিক্রম দান যার কারণে তো আমি জামিয়া সালাফের কথাটা মাঝে মধ্যে বলে থাকি জামিয়া সালাফে কিভাবে চলে আমি নিজেও জানি না তবে আপনার টাকা দিয়ে চলে তবে খেতলালের টাকা দিয়ে চলে খেতলালের লোকটা লাভ দিয়ে উঠে বলছে আব্দুর সাহেব দিন তো আমি দশ টাকাও দিই তো দেননি কেন তা আমি জানি না তবে প্রতি মাসে তিরিশ লক্ষ টাকা লাগে বেতন জামিয়া সালাফের শিক্ষক শিক্ষিকে কর্মচারীকে কত বেতন লাগে প্রতি মাসে তিরিশ লক্ষ লাগে প্রতি মাসে জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার আসেই ছাব্বিশ জমির ওপর অবস্থান করে ওখানে একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির ওপরে যার এক তালাতে তিন হাজার মানুষ তলা আদায় করতে পারবে এদেশে থাকার জায়গায় একটা আর পড়ার জায়গায় একটা একাডেমিক ভবন এদেশে এরকম কোনো প্রতিষ্ঠান নাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে একাডেমিক ভবন একটা তৈরি হয়েছে যার এক যার একাডেমিক ভবনে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে দেখতে যান না কেন এক একটি যাবেন ভুলে ওই পথে চলে যাবেন এটাই তো সেই ডাঙ্গি পড়া আর দোয়া করবেন আপনাকে আমি দান করতে বলিনি এখন আমি বলেছি যখন বলেছি তখন দান করতে বলি দে দোয়া করতে বলেছি আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো এটাই সম্মানিত দিনই ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন সেই দিন আল্লাহর সাথে কথা বলার সময় কোনো দোভাসি থাকবে না ডান দিকে লক্ষ্য করবে পুরো জীবনের কর্ম দেখতে পাবে বাম দিকে লক্ষ্য করবে পুরো জীবনের কর্ম দেখতে পাবে সামনের দিকে লক্ষ্য করবে দেখবে জাহান্নাম তাই তো রসোলসোল্লাহ আলী সাল্লাম নারীদের ব্যাপারে খুব কঠোর হুঁশিয়ারি দিলেন তখন মানুষের বল আল্লাহ নবী তাহলে দেবর যে বাড়িতে থাকে দেবরের ব্যাপারে কি করতে হবে তখন আল্লাহ রসুল বললেন আল আলু দেবরকে ভয় করতে হবে মরণের মতো মুড়ি কি বাঁচি মুরি কি বাঁচি এরকম যেমন একটা ভয় তেমনি দেবরকে ভয় করতে হবে দেবর ভালোবাসার বস্তু নয় দেবর আদর করার বস্তু নয় দেবর স্নেহ করার বস্তু নয় দেবর জিনিস হচ্ছে হেফাজতে থাকার বস্তু সতর্ক থাকার বস্তু সাবধান থাকার বস্তু দেবর গল্প করার বস্তু নয় দেবরকে নিয়ে সফর করতে হবে আজও তুমি তোমার ভাবিকে নিয়ে এসছো বক্তব্য শুনতে মোটর নিয়ে এসছো ধর্ম পাগল হয়ে যায়নি ধর্ম পাগল হয়নি দেখো এইভাবে পাপ করে পরকাল হারায় না অল্প বয়স এখন দেখছো এরকম কয়দিন পরে দেখবা আরেক রকম তারপরে দেখবা চলে গেছ পরকালকে ভয় করো রাসুরম বলছেন একজন মহিলার জন্য একজন মহিলার গায়ে হাত না দেয় দেখেন তো এই কথাটা কত শক্ত মানে হলুদ মাখাতে পারে একজন মহিলা একজন মহিলার গায়ে দেবরের গায়ে তো হলুদ মাখানোর প্রশ্নে আসেন ওটা হারাম কাবিরা গুনা ছেলেকে হলুদ মাখাবে তার মা যদি মাখানে লাগে তার খালা তার ফুফু তার নাদি নানি তার দাদি তার নিজ বোন তারাই হলুদ মাখাবে তার চাচা বোন কেন তার ভাবি কেন রাসুলসল্লাহ আলি সাল্লাম বলছেন কোনো মহিলা যদি কোনো মহিলার গায়ে হাত লাগায় তাহলে সে হাতটা নরম না শক্ত বুঝতে পারবে কোন সময় সে তার স্বামীর সামনে গল্প করবে যে সাবিহা ফাতেমার হাতটা এরকম নরম তখন তার স্বামী ফাতেমাকে অন্তরের চোখে দেখবে একজন মহিলাকে অন্তরের চোখে দেখা নিষেধ তাহলে আপনার হাই স্কুলের হেডমাস্টারই চলে কি করে হাদিস তো বোখারি মুসলিম আপনার কাছে কি বিবেচনা আছে রাসূদসাল্লাল্লাহ আলী অসাল্লাম বলছেন যে লা এন রাজুল এলা আওরাতির রাজুল একজন পুরুষ একজন পুরুষের ঢেকে রাখা অঙ্গ লজ্জায় স্থান দেখতে পারে না অলাতান জোরোল মারাতেলা আওরাতিল মারাতে একজন মহিলা একজন মহিলার ঢেকে রাখা অঙ্গ দেখতে পারে না গ্রামে যেসব মেয়েদের বাচ্চা হয় সেই বাচ্চা দেখার জন্য সারা গ্রামের লোক যায় মহিলা যত আছে একেবারেই হারাম টোটালে হারাম হুঁশিয়ার বুদ্ধিমতী মহিলাই সেখানে দু একজন থাকতে পারে অন্যথায় নিরাপদ সেই মেডিকেলে নিয়ে যাবে যেখানে মহিলাদের ভিড় নাই রাসুল সালাম কঠোরভাবে বলছেন একজন মহিলা আর মহিলার ঢেঁকের আঙ্া অঙ্গ দেখতে পারে না আবার তিনি বলছেন এলা রাজেদ একজন পুরুষ আর পুরুষের সাথে এক লেপে এক বিছানে থাকতে পারে না বিভিন্ন গণমাধ্যমে দেখাচ্ছে তুরুষকে ফোরাত নদীর পানি শুকিয়ে যাচ্ছে ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া কি আমাদের লক্ষণ হতে পারে এমাম মাহাদি ও ইসা ইসলামের আগমন সম্পর্কে একটু জানাবেন আসবেন এ কথাই ঠিক তার হবে নবীর নাম তার বাপের নাম হবে নবীর বাপের নাম ওই বংশ থেকেই আসবে ওই মরণ একদিন আসবে এই বই দেওয়া আছে মরণ একদিন আসবে এই বই দেওয়া আছে কে পূর্ব লক্ষণে দেওয়া আছে দেখেন মরণ একদিন আসবে বই নিয়ে যান দুশো টাকা দেড়শো টাকা আপনার কাছে যে কোনো সময় বেশি না হয় আমি জাতিকে ফাঁকি দিয়ে কোনো কলম ধরিনি মরণ একদিন আসবে এই বই এমাম মাহাদির পরিচয় দেওয়া আছে শেখ মিডিয়ার একদিনই ভাই নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে আপনার নিকট দোয়া চেয়েছে বার আকাল্লাহ জামা ফি কাইর আল্লাহ তোমাদের দাম্পত্য জীবন কবুল করুক তোমাদের কবুল করুক আমিন ধর্মের নামে ছবি ভিডিও করা কি জায়েজ ধর্মের নামে জায়েজ কার কতটুকু উদ্দেশ্য আল্লাহ ভালো জানে নাহলে আমি তো যখন সামনে থেকে ছবি ধরা শুরু করে বেশি তখন আমি কাপড় দিয়ে মুখটা ঢাকার চেষ্টা করি আমি তো এই ছবি চাইনি শুধুমাত্র যারা বক্তব্য রেকর্ডিং করছে তারাই নিতে পারে আর ওই সেলফি আমি সহজে গ্রহণ করি না বিমানবন্দরে ঢোকা যখন হাঁটতে থাকি তখন আমার পিছনে পুরুষ নারী সবাই ছুটতে থাকে বাচ্চাটাকে নিয়ে আমার সামনে পাশে দাঁড় করে থামেন একটু থামেন আমার বাচ্চাটার সাথে একটা ছবি দেন একটা ছবি দেন কত তার অনুরোধ না এটা আমি করতে পারি না। বাংলার জমিনে ইসলাম এনেছেন কারা তুমি ইতিহাস দেখো আলেম মোলমারে নিয়ে এসেছেন ইরান থেকে যারা এসেছে তারা ওরাই তরিকাপন্থী ছিল কিছুটা ত্রুটি হয়ে গেছে একজন হকানি অলি মোরশেদের হাতে বায়াত করা যাবে জি না হক কানে অলি মুরশেদ নাই কেউ তুমি মিথ্যা কথা বলছো অলি আবার কি হক কানে আবার কি আলেম মানুষ যারা করণ হাদিস বুঝে তাদের কাছে আশ্রয় নেও সরিয়তের ব্যাপারে দলিল দিয়ে কথা বলবে ওটা আমল করো উনি যদি নিজে আমল করেন উনি নিজে ভালো না ও জাহান নামে যাবে আপনি কথা অনুপাতে আমল করবেন